আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো সাইয়্যেদুল ইস্তিগফার। এই সাইয়্যেদুল ইস্তিগফারকে বলা হয় ক্ষমার শ্রেষ্ঠ দোয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন এই সাইয়্যেদুল ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, দুনিয়াতে জান্নাতের পথ সহজ করে দিবেন এবং মৃত্যুর পর জান্নাত দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। দর্শক, বুঝতেই পারছেন সাইয়্যেদুল ইস্তেগফারের ফজিলত কত বড়, তাই এই আমলটি কেউ মিস করবেন না। সকলেই আজকের এই ভিডিও থেকে এই সাইয়্যেদুল ইস্তেগফার মুখস্থ করে প্রতিদিন বেশি বেশি করে পাঠ করবেন। চলুন দর্শক, আমি আপনাদেরকে এখন শেখাবো সাইয়্যেদুল ইস্তেগফার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সাইয়্যেদুল ইস্তেগফার যখন পাঠ করবেন, শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বলে নিলেও চলবে। আমি এখন শেখাবো আপনাদেরকে, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। ধরুন সাইয়্যেদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বাংলা অর্থ সহ শেখাবো, আপনারাও আমার সাথে বলে বলে মুখস্থ করে নেবেন। বলুন আমার সাথে, আল্লাহুম্মা আনতা, আল্লাহুম্মা আনতা। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও তেমন টান দিবেন, তেমন উচ্চারণ করবেন, নয়তো সহি শুদ্ধ হবে না। মুখস্থ হবে কিন্তু সহি শুদ্ধ হবে না। তাই আপনারাও আমার সাথে বলে এই মুখস্থ করে নেবেন। আমি যেখানে যেমন টান দিব তেমন টান দিবেন। আল্লাহুম্মা আনতা রব্বি রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি, লা ইলাহা লা ইলাহা। কিছু কিছু জায়গায় কিন্তু এই জের জবর হরকত এগুলো উল্টাপাল্টা হয়ে আছে। যেমন জবর দেওয়ার কথা জের হয়ে গেছে, তারপরে খাড়া জবর দেওয়ার কথা জবর উঠে গেছে, এরকম কিছু কিছু অক্ষরের উপরে থাকতে পারে। যেমন ধরুন এই যে আল্লাহ, লর উপরে কিন্তু এখানে খাড়া জবর ছিল, তো এখানে জবর উঠে গেছে, ছাপাই ভুল হতে পারে। তারপরে এখানে দেখুন ইলা, লামের উপরে খাড়া জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। তাই এগুলো খেয়াল করে শুনবেন, আমি কিন্তু সঠিকটাই বলবো। যেমন এখানে বলেছি আল্লাহ, ল টান দিয়ে পড়েছি, কিন্তু জবর কিন্তু আমি খাড়া জবর বানিয়েই পড়েছি। তো আপনারা একটু খেয়াল করে শুনবেন। লা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। এই লাইনের অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই। খলাকতানি খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আবদুক খলাকতানি ওয়া আনা আবদুক। ওয়া আনা, এই আনা টান হবে না। ওয়া আনা আবদুক খলাকতানি ওয়া আনা আবদুক, এটুকুর অর্থ তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমারই গোলাম। এ হচ্ছে এটুকুর অর্থ। ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা, এখানে কিন্তু খাড়া জবর ছিল। ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। আমার সাথে বলুন, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। এইটুকুর অর্থ আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। এ হচ্ছে এইটুকুর অর্থ। আউযু বিকা মিন শাররি মা সানা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু। এটুকুর অর্থ আমি আমার সকল কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে পানাহ চাচ্ছি। আবুউ লাকা বিনি'মাতিকা আবুউ লাকা, আবুউ লাকা বিনি'মাতিকা, বিনি'মাতিকা, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আলাইয়া ওয়া আবুউ বিযামবি। এখানে উচ্চারণটা খেয়াল করুন, বি জাম, জাল দিয়ে নুনকে ধরবে না, বরং নুনের কাছে ছোট্ট একটা মিম থাকবে। এখানে থাকার কথা ছিল, ছাপায় হয়তো ভুল হয়ে গেছে, এই মিমটা ওঠেনি, তাই এই জাল দিয়ে মিমকে ধরবে, নুনকে ধরবে না, একটু গুন্না হবে কিন্তু, খেয়াল করুন। বিযামবি ওয়া আবুউ বিযামবি আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি। এটুকুর অর্থ, আমার প্রতি যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। ফাগফিরলি ফাগফিরলি ফাইন্নাহু ফাইন্নাহু ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত ইল্লা আনত ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এটুকুর অর্থ, তুমি আমাকে মাফ করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। এ হচ্ছে এইটুকের অর্থ। তো দর্শক, শেখা হলো সাইয়েদুল ইস্তেগফার। আমি আপনাদেরকে সাইয়েদুল ইস্তেগফার বাংলা অর্থসহ যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সাইয়েদুল ইস্তেগফার একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সাইয়েদুল ইস্তেগফার। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো অন্য কোনো সূরা বা দোয়া। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।